বুর্জ খলিফা পৃথিবীর বুকে মানব সৃষ্টির এক অনন্য বিস্ময়, যা মাটিতে দাঁড়িয়ে ছুঁয়েছে আকাশ। আরব আমিরাতে দুবাই শহরে ১৬০ তলা এই দালানটি ২০০৯ সাল থেকে এখন পর্যন্ত মানুষের সৃষ্টি সবচেয়ে বড় স্থাপনা। তাছাড়া এটি দুবাই টাওয়ার নামে পরিচিত। অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এই টাওয়ারে রয়েছে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল সুবিধাসমূহ। শুধু কি তাই, আকাশচুম্বী এই দালানটিতে রয়েছে বিশ্বের প্রথম এবং একমাত্র বিলাসবহুল পাঁচ তারকা হোটেল, যা রাজকীয় সুবিধাসম্পন্ন স্থাপনাটিকে ঘিরে রয়েছে মানুষের নানান জল্পনা কল্পনা। বুর্জ খলিফার আরও অনেক অজানা তথ্য থাকছে এই ভিডিওতে। ধুলোর পৃথিবী থেকে মেঘের রাজ্যে অস্তিত্বের জানান দেয় এই বিলাসবহুল অট্টালিকা। ২৭১৭ ফুটের এই দালানটি এতটাই উঁচু, সূর্যাস্তর পরেও ভবনের উপরে থাকা লোকজন আরও ২ মিনিট ধরে দেখতে পায় সূর্যকে। এছাড়াও নিচতলা থেকে সর্বোচ্চ তলার মধ্যে তাপমাত্রার পার্থক্য রয়েছে প্রায় ১০ ডিগ্রি সেলসিয়াস। সমগ্র পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করার জন্য দুবাইয়ের শাসকেরা এই শহরে বিশ্বের সবচেয়ে উঁচু অবকাঠামো তৈরির সিদ্ধান্ত গ্রহণ করেন। ২০০৪ সাল থেকে দুবাইয়ের আক্ষরিক অর্থে এই আকাশচুম্বী অবকাঠামোর কাজ শুরু করা হয়। পাতাল ফুরিয়ে বেরিয়ে এক সময় উপরে উঠতে উঠতে মেঘেদের রাজ্যে নিজের অস্তিত্ব জানান দেয়। দুবাইয়ের বিশ্ববিখ্যাত আকাশচুম্বী অট্টালিকা বুর্জ খলিফা ২০১০ সালে চালু হবার পর থেকে এখনও অন্য কোনো নির্মাণ এই ভবনটির উচ্চতাকে ছাড়িয়ে যেতে পারেনি। ভবনটির মূল নকশাকারক এড্রিয়ান স্মিথ। ২০০৪ সালে ভবনটির নির্মাণ কাজ শুরু হয়, মাত্র ৫ বছরেই এই নির্মাণ কাজ শেষ হয়। ভবনটি যেমন আকাশচুম্বী এবং ভবনটি নির্মাণেও খরচ হয়েছে তেমন আকাশচুম্বী। এই ভবনটি নির্মাণে ব্যয় হয়েছিল প্রায় ১.৫ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১২,০০০ কোটি টাকা। নির্মাণকালে এর নাম বুর্জ দুবাই থাকলেও পরবর্তীতে এর নাম বুর্জ খলিফা রাখা হয়। মানব প্রকৌশলীর এক অনন্য অর্জন এই বুর্জ খলিফা। যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের কাছে সর্বশীর্ষ স্থানে রয়েছে এই বুর্জ খলিফা। এছাড়াও ভবনটির প্রাঙ্গণে একটি পানির ফোয়ারা রয়েছে। এই ফোয়ারা নির্মাণ ব্যয় হয়েছিল প্রায় ১৩৩ মিলিয়ন ব্রিটিশ পাউন্ড। এই ভবনে ১০৪৪টি অ্যাপার্টমেন্ট রয়েছে এবং ৪৩ ও ৭৬তম তলায় আছে ২টি সুইমিং পুল। আরও আছে ১৬০টি কক্ষ বিশিষ্ট একটি হোটেল।
124 তলায় রয়েছে দর্শকের জন্য প্রকৃতি দর্শনের ব্যবস্থা। বুর্জ খলিফাতে 54টি এলিভেটর বা লিফট রয়েছে, যার কোনো কোনোটির গতি ঘন্টায় 40 কিলোমিটারেরও বেশি। লিফটে চড়ে নিচতলা থেকে 124 তলা পর্যন্ত যেতে সময় লাগে মাত্র 1 মিনিট। এত উচ্চ গতিসম্পন্ন লিফট থাকা অস্বাভাবিক কিছু নয়, কারণ এই অবকাঠামোটি আইফেল টাওয়ারের থেকেও 3 গুণ উঁচু। বুর্জ খলিফার ভবনের দেয়ালে দেয়ালে বিভিন্ন অঞ্চলের শিল্পীদের আঁকা চিত্রকর্ম রয়েছে প্রায় কয়েক হাজার, যা অসংখ্য পর্যটক আকর্ষণের জন্য অন্যতম। বুর্জ খলিফায় ভ্রমণকালে কিছু সুন্দর স্মৃতি খুবই স্মরণীয় হয়ে থাকে, কারণ এটি পৃথিবীর মধ্যে মানব সভ্যতার এক অনন্য অর্জন। তাই ভ্রমণের জন্য বুর্জ খলিফা হতে পারে আপনার জন্য একটি সুন্দর অভিজ্ঞতা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।